আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটি তৈরি করে দেখাবো তা হচ্ছে টক দই। আমরা প্রায়শই টক দই বাহির থেকে কিনে আনি, কিন্তু ভিউয়ার্স খুব সহজে ঘরে কিন্তু টক দই তৈরি করে নেওয়া যায়, তাও আবার ইনস্ট্যান্ট। আসুন তাহলে আমরা দেখি কিভাবে টক দই তৈরি করা যায়। আমরা এখানে এক কাপ দুধ নিয়ে নিয়েছি আর এখানে আমরা একটা লেবু কেটে নিয়েছি। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে এই লেবুটাতে আমরা আমরা আমাদের যে দুধটাতে আমরা লেবুর রস চিপড়ে দিয়ে দিব। ভিউয়ার্স, বাজারের দইয়ের টক দইয়ের চেয়ে এই টক দই কোনো অংশে কম না। এটা দিয়ে আপনারা বিরিয়ানি, তারপর বোরহানি, আপনারা এই ধরনের সব রকমের খাবারই তৈরি করতে পারবেন। এর জন্য আপনাদের বাজারে দৌড়াদৌড়ি করতে হবে না। আমি আমাদের সবগুলো লেবুর রস চিপড়ে নিচ্ছি। ব্যাস, এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে একটু নেড়ে নেব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ঘন হয়ে যাচ্ছে। আমাদের টক দই প্রায় তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাস ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমাদের টক দই। আশা করি ভিউয়ার্স আপনারা টক দইটা এখন আর বাহিরে আপনাদের কিনতে হবে না, আপনার ঘরে খুব সহজে টক দই তৈরি করে নিতে পারবেন। আশা করি ভিউয়ার্স আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।